কেন আমাদের কাছ থেকে আইফোন কিনবেন? কারণ আমরা applex শুধু আইফোন সেল করি, সেই সাথে আইফোনের জন্য সব থেকে বেটার একটা ওয়ারেন্টি সাপোর্ট আমরা আপনাদেরকে দেই। যেমন ধরেন আপনার এই ফোনটা হাত থেকে পড়ে ভেঙে গেছে, তবুও আমরা আপনাকে পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিব। সেই সাথে আপনি যদি ইন্স্যুরেন্স কাভার করে নেন, একটা নতুন ফোন কেনার পরে এই ফোনটার নতুন আরেকটা রিপ্লেসমেন্ট নিতে পারবেন। এক বছরের মধ্যে যে কোনো সমস্যা হবে, কোনো সার্ভিস না, আপনি আসবেন, আরেকটা ফোন ইনএক্টিভ খুলে নিয়ে যাবেন। এইরকম ইন্স্যুরেন্স পলিসি আমাদের আছে নতুন ফোনগুলোতে। সেই সাথে আমাদের ইউজড ফোনেও ইন্স্যুরেন্স পলিসি আছে। 6 মাসের মধ্যে আপনার ফোনে যে কোনো সমস্যা আপনি সরাসরি পাল্টায় আরেকটা ফোন নিয়ে নিতে পারবেন। যেমন ধরেন আইফোন 13 প্রো ম্যাক্স আপনি আমাদের কাছ থেকে কিনছেন, 6 মাসের মধ্যে আপনার ফোনে কোনো ইস্যু হয়েছে, 6 মাসের মধ্যে যে কোনো ইস্যু পাল্টায় আরেকটা ফোন নিয়ে নিতে পারবেন যদি আপনি ইন্স্যুরেন্স করে নেন। এছাড়াও আমাদের কন্টিনিউ ওয়ারেন্টি যেটা আছে, 20 days replacement, any issue hassle free warranty পাবেন। ওয়ারেন্টি না, ডিরেক্ট রিপ্লেসমেন্ট। 15 দিনের মধ্যে আপনার যে কোনো ইস্যু হবে, 15 দিন না 20 ডেজ, আমরা 15 দিন থেকে আরও 20 দিন করে ফেলছি এটা। 20 দিনের মধ্যে যে কোনো সমস্যা আপনি পাল্টায় নতুন একটা ফোন নিতে পারবেন। সেই সাথে আমাদের 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে। এটা যদি আনলিমিটেড দিতে চাই দিতে পারবো ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। আপনারা আমাদের কাছ থেকে যে কোনো ফোন কিনবেন, একটা বেস্ট সার্ভিস পাবেন, এটুকু গ্যারান্টেড দিলাম আপনাদেরকে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। আইফোনের জন্য দেশের সবচেয়ে বড় রিটেল চেইন শপ applex থেকে আমি মোহাম্মদ দিন ইসলাম আপনাদের জন্য আইফোনের আগামীকাল মঙ্গলবারের অফার নিয়ে আসছি। প্রতি মঙ্গলবারই আমরা অফার দিই এবং প্রতি মঙ্গলবার এবং শুক্রবারই নতুন কিছু প্রোডাক্ট নতুন কিছু দামে আমাদের কাছে আসে। আগামীকালও আসছে। আমরা যেহেতু শুধু আইফোন সেল করি applex থেকে, আমরা অ্যাপেলের সবগুলা ভালো ডিভাইস আনতে পারি, কারণ আমাদের এত বড় শপ, মানে 1800 স্কোয়ার ফিটের একটা প্রিমিয়াম শপ, বাংলাদেশের মধ্যে সব থেকে বড় এবং সব থেকে বেশি সুন্দর করে সাজিয়েছি আমাদের শপটা। আর এখানে আমরা সেল করি শুধু আইফোন আপনাদের জন্যই। এই জন্যে আমরা যেটা অফার করি সবসময় একটা ভালো কোয়ালিটি, ভালো প্রোডাক্ট। আপনারা জানেন যে আমি খোলাখুলি আলোচনা করি প্রোডাক্ট নিয়ে, সেটা সবসময় বুস্ট বিষয়ে আলোচনা করি, সমস্ত বিষয় নিয়ে আলোচনা করি। তবে যেটা পরামর্শ দিই সবসময়, এটা পরামর্শ হয়েছে যে আপনার বাজেট যদি ভালো থাকে নতুন ফোন কিনবেন। নতুন ফোন কিনলে হ্যাসেল অনেক কম। আর নতুন ফোনের বাজেট যদি না থাকে, নতুনের কাছাকাছি যেই মডেলগুলো আছে এগুলো কিনবেন। আগামীকাল আমরা কি ফোনগুলো নিয়ে আসতেছি এর মধ্যে একটু বলি। ইউজড ফোন, Open Box আর নতুন ফোন, Open Box ফোন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এরপরে 14 Pro, 14, 14 Plus, 14 প্লাসে একটা ধামাকা প্রাইস আসতেছে এবং অনেকগুলো প্রোডাক্ট আছে। 14 প্লাস নেওয়ার জন্য অনেক ওয়েট করতেছিলেন, কালকে নিতে পারবেন। এরপরে আমাদের কাছে 13 প্রো ম্যাক্স, 13 প্রো এবং 13, 12 প্রো ম্যাক্স, 12 প্রো, 12 আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। 12-এর নিচে আর কোনো মডেল নাই। এই ফোনগুলো বিক্রি করতে অসুবিধা হয় আসলে আগের সিরিজগুলো। যাই হোক, কালকে যেহেতু মঙ্গলবার এবং সারাদিন কাস্টমার সার্ভিস দেওয়ার পরে অলরেডি 10টা 9টা বাজে গেছে, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার ব্যতীত আমাদের মার্কেট 9টা পর্যন্ত খোলা থাকে। অলরেডি এখনও কাস্টমার ডিল চলতেছে আর বের হওয়ার জন্য বারবার বলতেছে। সবগুলার প্রাইস দিতে পারবো কিনা জানি না, তবে কিছু প্রাইস যেহেতু ভালো সেটা দিই। যেমন 14 প্লাস আমাদের কাছে একদম A+ stock আসছে, জাপানি স্টক মানে গ্লোবাল স্টক। প্রাইস আগামীকালের জন্য থাকতেছে 55,000 টাকায় আইফোন 14 প্লাস 128 জিবি আমাদের কাছে অ্যাভেলেবেল থাকতেছে। সেই সাথে আইফোন 14ও আমাদের কাছে আজকে আবার অ্যাভেলেবেল হয়ে গেছে অনেকগুলা কোয়ান্টিটি। এই জন্যে আমরা আইফোন 14-এ আবার একটু প্রাইস কমাই দিতেছি। গত সপ্তাহে প্রাইস করছিলাম 47,000 থেকে 50,000 টাকা, আগামীকাল প্রাইস থাকবে আপনার 46,000 থেকে 49,000 টাকা, মানে 1,000 টাকা আগে থেকে কমাই দিছি আপনাদেরকে। সেই সাথে আইফোন 14 প্রো আমাদের কাছে বরাবরের মতোই ভালো একটা প্রাইসে থাকে, 68,500 টাকা থেকে শুরু 128 জিবি এবং 256 জিবি 77,000 টাকা থেকে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনি যদি ইউজড ফোন কিনেন, এর মধ্যে আমি সব থেকে বেটার বলবো 14 প্রো, সবসময় কেনার চেষ্টা করবেন। এই 14 প্রোটা বাজেটের মধ্যে সব থেকে বেটার। সেই সাথে আমাদের কাছে 15 প্রো ম্যাক্স এবং 15 প্রো অনেকগুলা ইউনিট চলে আসছে। এগুলোর যেহেতু এক একটা আলাদা আলাদা প্রাইস, যেমন 100% ব্যাটারি হেলথের 60 বার চার্জের প্রোডাক্ট আছে, এমনিভাবে বহু জাতি এখানে প্রোডাক্ট আছে 100% ব্যাটারি হেলথের আছে, 90% ব্যাটারির উপরেই সবগুলা ফোন আছে। আমরা আগামীকাল মঙ্গলবারে এই জাতীয় ফোনগুলোতে একটা বেস্ট প্রাইস করব। 15 Pro, 15 Pro Max, 16 Pro, 16 Pro Max এবং 16 প্লাস, 16 অ্যাভেলেবেল আছে এই ফোনগুলা। সেই সাথে বক্স সহ 16 প্রো ম্যাক্স আমাদের কাছে 100% ব্যাটারি হেলথের অনেকগুলো ইউনিট চলে আসছে। 15 প্রো অনেকগুলো আছে আমাদের কাছে বক্স সহ, এটা এর আগে ছিল না এতগুলা। এরপরে 14 প্রো ম্যাক্সও চলে আসছে বক্স সহ সিঙ্গাপুর ভার্সন। আর 15 এই বক্স সহ ওপেন বক্সের 100% ব্যাটারি হেলথের প্রচুর পরিমাণে প্রোডাক্ট আছে। কালকে যারা এই জাতীয় ফোন কিনবেন অবশ্যই আমাদের শপটা আগে ভিজিট করবেন, এরপরে যেখান থেকে মনে চাই কিনবেন। আর আইফোন 15-এ স্পেশাল ধামাকা প্রাইস আছে আগামীকাল মাত্র 73,500 টাকায় আমাদের কাছে অ্যাভেলেবেল আছে গ্লোবাল স্টক। এবং 16 প্রো ম্যাক্সও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। 16 প্রো ম্যাক্স 256 জিবির একটু দামটা বেশি আছে, বাট 512 জিবি আমাদের কাছে খুব ভালো প্রাইস আছে, মাত্র 1,73,000 টাকায় আইফোন 16 প্রো ম্যাক্স 512 জিবি আছে। সেই সাথে আইফোন 17 প্রো ম্যাক্স সব কালার অ্যাভেলেবেল আছে এবং আইফোন 17 অ্যাভেলেবেল আছে। প্রাইস তুলনামূলক একটু বেশি, তবে মার্কেট চ্যালেঞ্জ প্রাইস আমরা কন্টিনিউ করি, আগামীকালও করবো ইনশাল্লাহ। আপনাদের যাদের 17 প্রো ম্যাক্স লাগবে অবশ্যই ভালো প্রাইস পাবেন। সেই সাথে যারা নাকি 16 প্রো ম্যাক্স এক্সচেঞ্জ করে 17 প্রো ম্যাক্স নেবেন তাদের জন্য এক্সট্রা বোনাস অফার থাকবে ইনশাল্লাহ। যাই হোক, আমাদের এখানে আরও আছে 13 প্রো ম্যাক্স। 13 প্রো ম্যাক্সও আমাদের কাছে দেখেন, এই যে 1 2 3 4 5, আর এই 5 থেকে এখান থেকে অলরেডি মনে হয় 50টার মতো 13 প্রো ম্যাক্স আসছে। প্রত্যেকটাই বেস্ট কোয়ালিটির আসছে, একদম ফ্রেশ কন্ডিশনের। কিছু কিছু প্রোডাক্টে কাভারের র্যাশ আছে, এছাড়া বেশিরভাগই ফ্রেশ কন্ডিশন এবং ব্যাটারি হেলথ আছে আপনার 80 থেকে 83-84 হাজারের মধ্যে। মোটামুটি জেনুইন প্রোডাক্ট অনেকগুলো আছে। আর ব্যাটারি হেলথ যেগুলো 90 বা 88 এই জাতীয় ফোনগুলোকে আমরা কখনোই অরিজিনাল বলি না। ইভেন আমার কাছে আছে, আপনি এগুলোকে অরিজিনাল বলে নিবেনও না ইনশাল্লাহ।
কালকে আমি 13 প্রোতে আগের থেকে কম প্রাইস করতেছি, মাত্র 63,000 টাকায় 128 জিবি এবং 256 জিবি আমরা 66,000 টাকা থেকে দিব। এরপরে ব্যাটারি এবং কালার ওয়াইজ একটু একটু দাম বাড়তে পারে। আর সেই সাথে আইফোন 13 প্রো আমাদের কাছে সব কালারে অ্যাভেলেবেল আছে। 13 প্রোতেও আমরা কালকে 53,500 টাকা থেকে স্টার্টিং থাকবে 128 জিবি এবং 256 জিবি স্টার্টিং থাকবে আমাদের কাছে 57,500 টাকা থেকে। এরপরে 13-এর একবারে A+ কন্ডিশনের প্রোডাক্ট চলে আসছে। বেশ কয়েকদিন পরে 13-এরও একটু ভালো স্টক আসছে আমাদের কাছে। 13 আমরা আর বাড়াবো না, বরাবরের মতোই রাখবো। 42 থেকে 45-এর মধ্যে 128 জিবি সবগুলো পাবেন ইনশাল্লাহ। এটি ব্যাটারি হেলথ কন্ডিশনের উপরে ডিপেন্ড করবে দাম। যেহেতু সময় কম এই জন্য এইভাবে বলতেছি। আর প্রাইসগুলো নিয়ে অনেকে বলতে পারেন যে এমন প্রাইস তো সবসময় দেন, সবসময় প্রাইস এমন দিলেও সবসময় এমন ভালো প্রোডাক্ট দিতে পারে না। মঙ্গলবার শুক্রবার আমরা একটু ভালো প্রোডাক্ট দিই। আর যাই হোক, আইফোন 12 প্রো ম্যাক্স আমাদের কাছে স্টার্টিং থাকবে 52,000 টাকা থেকে 128 জিবি এবং 256 জিবি 55,000 থেকে স্টার্টিং থাকবে। 12 প্রো আমাদের কাছে 41,500 টাকা থেকে স্টার্টিং থাকবে 128 জিবি এবং 256 জিবি 45,500 টাকা থেকে স্টার্টিং থাকবে। আর আইফোন 12 আমাদের কাছে অ্যাভেলেবেল আছে 64 GB, 128 GB. iPhone 12 64 GB 31,000 টাকায় এবং 128 জিবি 33,000 টাকায় পাবেন। সেই সাথে আইফোন 12 ইদানিং এমন হয়েছে যে মার্কেটে বডি চেঞ্জ প্রোডাক্ট চলে আসছে, মানে ব্ল্যাক প্রোডাক্ট বাহিরে হোয়াইট, মানে থ্রি টুলসে দেখাইলে দেখা যায় প্রোডাক্টটা ব্ল্যাক কিন্তু বডি চেঞ্জ হোয়াইট, এই জাতীয় প্রোডাক্ট প্রচুর পরিমাণে ঢুকছে। আমরা একটা ভিডিও করছি, আমরা ওইটা দিব যেন আপনারা ভালো প্রোডাক্ট দেখে শুনে কিনতে পারেন। সেই সাথে আমাদের কাছ থেকে আমাদের অ্যাপেলেক্সের ক্যামেরা রিং এবং গ্লাস, এই দুইটা জিনিস যদি কোনো ফোনের সাথে পারচেস করেন আমরা অবশ্যই একটা ডিসকাউন্ট করে দেবো ইনশাআল্লাহ। আগামীকাল যেহেতু মঙ্গলবার, আপনারা যেহেতু বসুন্ধরা সিটি বন্ধ থাকার কারণে ওদিকে কেনাকাটা না করে যমুনায় কেনাকাটা করবেন। যারাই যমুনায় আসবেন একবার আমাদের শপটাতে আসবেন, আসার পরে আমাদের প্রোডাক্ট দেখার পরে যেখান থেকে খুশি কিনতে পারেন। তবে আমাদের টিমটা যেহেতু মাশাআল্লাহ এক্সপার্ট, অ্যাপেল এক্সপার্ট হওয়ার কারণে আপনাকে একটা ভালো পরামর্শ দিবে, তাদের সাথে পরামর্শ করে আমার এখান থেকে কিনতে পারেন, যে কোনো জায়গা থেকে কিনতে পারেন। তবে অবশ্যই ওয়ারেন্টি গ্যারান্টির ব্যাপারটা একটু মাথায় রাখবেন। যাই হোক, আশা করি আগামীকাল মঙ্গলবারে আপনাদের মোলাকাত হবে ইনশাল্লাহ আমার সাথে। আমি সারাদিন শপে থাকবো, যারাই কেনাকাটা করবেন আমি আমার পক্ষ থেকে সর্বোচ্চ একটা সাপোর্ট দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।